ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ বাইরে কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে এসেছি ঘরের কাজ করতে। আর কয়েকদিন হয়ে গেছে এই গাছগুলো একটু সত্যি কথা বলতে একদমই চোখ পড়েনি, এতটা পরিমাণে কাজে ব্যস্ত কি বলবো, গাছগুলোর দিকে সত্যিই খেয়াল পড়েনি। আর এই পাশের গাছটা তোমরা জানো, একটা কাপের মধ্যে আমি গাছটা বসিয়েছিলাম, তো আর কাপটা আজকে সরিয়ে দিয়ে একটা প্লাস্টিকে যেগুলো মিষ্টি নিয়ে আসা হয় সেই কোটোর মধ্যে আবার নতুন করে গাছটাকে বসিয়ে দিলাম। দেখো জল দিয়েছি, মাটি দিয়েছি, কত সুন্দর লাগছে, নতুন একটা যেন জীবন ফিরে পেয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো মধ্যবিত্ত পরিবারের একটা ঘরের বউ সারাদিন কিভাবে সংসারটা কাজকর্ম করে সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো আর সেটাই শেয়ার করব। তো চলো, আর আজকে ঘুম থেকে উঠে জানো তো ওদিকে আঁচ ধরানো, মোচা কাটা, আলু বসানো সমস্ত কাজ করে তারপরে ঘরে এসেছি ঘরের কাজ করতে। তো সকাল 8টা থেকে আমি একদম রাত 12টা পর্যন্ত কিভাবে সংসারটাকে চালাই, এবং আমার একটা ব্যবসা আছে ছোট্ট, তোমরা জানো, সেটা আমরা দুই স্বামী স্ত্রী মিলেই ব্যবসাটা চালাই। একদম ফুটপাতে রাস্তার উপরে একটা ছোট্ট একটা আমাদের চপের দোকান। তোমাদের অনেকদিন আগেই আমি ব্লগে দেখিয়েছি দোকানটা, আর নতুন করে আজকে আর তোমাদের সঙ্গে দোকানটা শেয়ার করলাম না। যারা নতুন বন্ধু আছো আমি আর একদিন তোমাদের সঙ্গে দোকানটা শেয়ার করব। আর যারা আমার পুরনো বন্ধু আছে তারা তো আমার প্রত্যেক দিনই দেখছো আমি কিভাবে কি সংসার করছি, দোকান চালাচ্ছি, সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, জানো তো অনেকদিন হয়ে গেছে ঘরবাড়িগুলো একটু সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সময় হয়ে ওঠে না। ভাবলাম সময়ের মধ্যে দিয়ে আজকে কিন্তু একদম ঘরবাড়ির দিকে একটু খেয়াল রাখবো। তো চলে এসেছি, একদম চারিদিকে জানালার পর্দাগুলো সমস্ত খুলে নিচ্ছি। কি বলতো, একবার যদি আমরা পরিষ্কার করার দিকে চোখ যায় না, শুধু মনে হয় যেন এটা নোংরা হয়েছে, ওটা নোংরা হয়েছে, সবটাই পরিষ্কার করতে লাগি। আর আজকে যেহেতু হাটবার, তোমাদের দাদা বলল আজকে ঘরবাড়ির দিকে আর পরিষ্কার করতে যেও না, কালকের থেকে হাত দিও। যেহেতু কালকে রবিবার আছে, আর রবিবার দিনকে আমাদের কিন্তু দোকান ছুটি থাকে। সংসার ছুটি নেই, সংসার কিন্তু আমাদের মেয়েদের সারা জীবন, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন কিন্তু আমাদের কাজ থেকেই থাকবে সংসারের। দোকান ছুটি থাকলেও সংসার কিন্তু আমাদের ছুটি থাকে না মেয়েদের। সকাল থেকে রাত পর্যন্ত যা যা কাজ সবটুকুই কিন্তু আমাদের করতে হয়। হ্যাঁ, এটা বলতে পারি যেটা আমার বাড়তি কাজ থাকে সেটা হচ্ছে প্রত্যেক দিন আমার দোকানে যাওয়া, সেটুকু কাজ আমার থাকবে না ছুটির দিনকে। আর ব্যবসার জন্য যে কাজগুলো আমার করতে হয় সেদিকে আর কাজগুলো আমার পড়বে না। তাছাড়া বাদবাকি সমস্ত কাজ কিন্তু সবটুকুই আমাদের করতে হবে। তো ঘর বারান্দা পরিষ্কার করে নিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এবার বাইরে চলে এসেছি। আর কি বলতো, আমার একটা অভ্যাস আছে যে একবার যদি পরিষ্কার করা শুরু করি, চারিদিকে মানে অন্যদিকে আর চোখ কান একদমই দেই না, শুধু পরিষ্কারই করতে লাগি, এটাই আমার কাজ আর কি। এখন কয়েকদিন দোকানে যাওয়াতে দেখছি মা রাতের বেশ কিছুটা কাজ সেরে রেখে দেয়, যেমন রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে বাসন গোসন একদম মেজে ঘষে কমপ্লিট করে রেখে দেয়, যেটা আমার রাতে এসে আর সত্যি কথা বলতে ওদিকে আমার তাকাতে হয় না। মা আবার দুই একদিন রাতে ভাতও বানিয়ে রেখে দেয়, যে রাতে এসে অনেকটাই আমার কষ্ট কম হয়। কিন্তু সকালবেলা উঠে আমার একটু অভ্যাস আছে, কি বলতো, একটু পরিষ্কার করে তারপরে আবার রান্নাঘরে রান্না শুরু করা। মা যতই পরিষ্কার করে রাখুক না কেন, সকালবেলা উঠে আমি আবার নতুন করে গ্যাস পরিষ্কার করে সমস্ত থাকা পরিষ্কার করে আবার রান্না করা শুরু করে দিই। তো যাই হোক, সকালে মোটামুটি ঘরবাড়ি হালকা করে একটু পরিষ্কার ঝরিষ্কার করে একদম এক বালতি গায়ে জলও ঢেলে নিয়েছি। এটা হচ্ছে সকালের স্নান। তারপরে তো দুপুরে আছে, বিকালে আছে, রাতে আছে, না হলেও 3 থেকে 4 বার আমার কিন্তু এই গরমে স্নান হয়ে যায়। আর যা গরম পড়ছে বন্ধুরা, সত্যি কথা বলতে দুবার চারবার স্নান করলে কোনো অসুবিধা হয় না। এখন চলে এসেছি রান্নাঘরে, আর ভাত বসাবো। আর বুঝতেই পারছো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দিনকে নিরামিষ থাকলে একটু ডিপভাবে আমাদের পরিষ্কার করতে হয়। আর বিশেষ করে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিনটে দিন কিন্তু সত্যি কথা বলতে বেশি একটু খাটনি পড়ে যায় আমার। বিশেষ করে সমস্ত কিছু কাজবাজ সেরে আবার ওইদিকে রান্নাঘরে যেতে হবে। আর তার মধ্যে শোনা গেছে শনিবার থেকে নাকি ঝড় বৃষ্টি উঠবে। জানি না এখন কখন ঝড় আসবে, এই মনে হয় ঝড় আসলো, এই মনে হয় ঝড় আসলো, এরকম মনে হয়। সেই যে আমফান ঝড় হয়েছিল, সত্যি ভোলার কথা নয়। ভাবছি ওরকম যদি আবার ঝড় বৃষ্টি হয়, কত মানুষের কত কি ক্ষতি হয়ে যাবে, আর আমাদের ব্যবসারও অনেকটাই ক্ষতি হবে। তো যাই হোক, ঝড় বৃষ্টি আসলে কিছু করার নেই, এটা হচ্ছে ভগবানের হাত, আমাদের কিছু করার নেই। আর আজকে দুপুরবেলা কি কি রান্না করব দেখো, আলু, পটল আর টমেটো কেটে নিয়েছি, এটা হচ্ছে পোস্ত বানাবো। আর হচ্ছে তোমাদের দাদা বাজার থেকে দেখছি বেশ খানিকটা শাক নিয়ে এসছে, তো শাক ভাজা করব। এই দু রকম রান্না করা যাক, তারপরে যদি সময় থাকে আরও অনেক কিছু রান্না করতে পারবো। কিন্তু ওই যে সময়ের অভাব, রান্না করতে করতে বেলা হয়ে যায়, তারপরে আবার ব্যবসার কাজে হাত দিতে হয়, এরকম করতে করতে সত্যিই আমার সময়টা চলে যায়। যাই হোক, নিরামিষের দিনকে সত্যি কথা বলতে কি রান্না করবো বুঝতে পারি না। একবার ডাল, একবার সোয়াবিন, ডাল সোয়াবিন খেতে খেতে আর পারছি না। ভাবলাম আজকে একদম শুকনো শুকনো করে।
তো বন্ধুরা এখন আমার যাওয়ার পালা, এখন দোকানে যাব। সমস্ত কাজবাজ সেরে একদম গুছিয়ে খাওয়া দাওয়া সেরে একদম ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আর পরি এখন ঘুম দিচ্ছে, এই দেখো ওর ওই যে পুতুলটা নিয়ে। প্রত্যেক দিনই দোকানে যাওয়ার সময় ওর সঙ্গে দেখা হয় না, যেহেতু ঘুমায়, আর একটু লেট করে ও যেহেতু খায়, কেননা এখন তো স্কুল ছুটি, মানে সেই তাড়াহুড়ো খাওয়ার সেই সেটার সময় আর ওর মানে হয় না, মানে হয় না বলতে সময় করে না, ও সেই লেট করে খায়। যাই হোক, দেরি করে ঘুমায় বলে ওকে আর ডাকি না, আমরা চলে যাই। সন্ধেবেলা আবার ওর আন্টি পড়াতে আসবে। সন্ধে বলতে এখন বাজে হচ্ছে 4টে, ওই 5:30টার দিকে আসে পড়াতে, তখন ও উঠে যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন ও জেগে রয়েছে, দেখেছো? আমি তোমাদের সঙ্গে গল্প করছি, ও টুকুস করে একটু কিলি কিলি দিয়ে নিল আমার। আজকে আসবে না শনিবার তো। তো যাই হোক, চলো এখন দোকানে বেরোবো। আর ভালো কথা, শনিবার দিনকে বলেছিল যে ঝড় বৃষ্টি হবে, আমাদের দিকে কিন্তু অল্প ঝড় অল্প বৃষ্টি হয়ে গিয়েছে। তখন হয়েছে 2টোর সময়, যখন দুপুর 2টো বাজে তখন শুরু হয়েছিল। আর এখন কিন্তু একটু মেঘলা আগলা করে রয়েছে। এখন জানি না যে সন্ধ্যের পর কি অবস্থা হবে, কেননা আমাদের তো সমস্ত দোকানের মালপত্র তৈরি করা কমপ্লিট। এখন সে ভগবান জানে কি করবে না করবে। যদি বৃষ্টি না হয় বিশেষ করে আমাদের কাছে খুবই ভালো হবে, যেহেতু আজকে হাটবার। আর আমাদের তো বুঝতেই পারছো ওই ছোট্ট একটা চপের দোকানের উপর আমাদের সংসারটা চলে। যদি ঝড় বৃষ্টিটা না হয় তাহলে আমাদের খুব উপকার হবে। যাই হোক, প্রত্যেকের ক্ষতিবিতি হবে, যেহেতু এই সময় এখন চাষবাসের এ আছে, যাদের পাট চাষ আছে বা আরও ধান হেনাতানা চাষ, আমি তো জানি না চাষ সম্বন্ধে। তো যাই হোক, যাদের ফসল আছে তাদের অনেকটাই ক্ষতি হয়ে যাবে। যতটা সম্ভব সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি যে যেন ঝড়টা না আসে। তো যাই হোক, চলো অনেক গল্প করলাম, এখন দোকানে যাব, দেরি হয়ে যাচ্ছে, আবার রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করব। বন্ধুরা, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কেননা দোকান থেকে বাড়ি এসেছি তখন রাত প্রায় 12টা বাজে। খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে পুরো 1টা বেজে গেছে, তারপরে আর ভিডিওটা শেষ করতে পারিনি। একদম শরীর আর বই ছিল না যে তোমাদের সঙ্গে এসে গল্প করব, একদম শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে আগে ভিডিওটা আমি পুরো কমপ্লিট করি, তারপরে নতুন করে আবার ব্লগ শুরু করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন কি লাগলো সারাদিন অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক করো, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা।